স্বাগতম বন্ধুরা। ভারতীয় ইতিহাসের এমন এক মহানায়ক যার সাহসিকতা ও বুদ্ধিমত্তা আজও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। তিনি শুধু একজন যুদ্ধবীর নন, বরং প্রযুক্তি উদ্ভাবক, প্রগতিশীল শাসক এবং ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে প্রথম সুসংগঠিত প্রতিরোধের প্রতীক। তিনি হলেন Tipu Sultan, the tiger of Mysore. অত্যন্ত সাহসী এই মাইসোরের সুলতান ও বীর সেনাপতি টিপু সুলতান বলেছিলেন, স্বাধীনতার জন্য একদিনের জীবন দাসত্বের একশো বছরের জীবন থেকে অনেক ভালো। এই ভিডিওতে আমরা জানব তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনা, তার শাসনকাল, সামরিক কৌশল, রকেট প্রযুক্তির উদ্ভাবন এবং স্বাধীনতার জন্য তার সাহসিক লড়াইয়ের কাহিনী। সঙ্গে থাকবে এমন কিছু তথ্য যা হয়তো অনেকেরই অজানা। সুতরাং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আবিষ্কার করুন টিপু সুলতানের চিরস্মরণীয় ঐতিহাসিক জীবনের প্রতিটি অধ্যায়। তাহলে চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। টিপু সুলতান সতেরোশো একান্ন সালের বিশে নভেম্বর বর্তমান কর্ণাটকের দেভানাহাল্লিতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হায়দার আলী, যিনি মাইসোরের শাসনকর্তা ছিলেন, এবং মায়ের নাম ফখরুন্নিসা। টিপু ছিলেন তার পিতার সামরিক কার্যক্রমে সহায়ক এবং শিক্ষাগত দিক থেকেও অত্যন্ত কৃতী ও মেধাবী। শিশুকাল থেকেই তিনি অস্ত্র চালনা, যুদ্ধকৌশল এবং বিভিন্ন ভাষায় দক্ষতা অর্জন করেন। তাঁর শিক্ষায় বিশেষ ভূমিকা পালন করেন ফরাসি এবং পারস্য ভাষার পণ্ডিতরা। টিপু বিশেষত তার সামরিক দক্ষতা এবং রাজনৈতিক দূরদর্শিতার জন্য পরিচিত। মাত্র পনেরো বছর বয়সে তিনি তার পিতার সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম যুদ্ধে অংশগ্রহণ করেন। এখানেই তার সাহসিকতা ও নেতৃত্বগুণের প্রথম উদ্ভাস ঘটে। তাঁর শৈশব ও তরুণ বয়সের অভিজ্ঞতাগুলোই ভবিষ্যতে তাকে দক্ষ শাসক এবং সেনাপতি হিসেবে গড়ে তোলে। তার শাসনামলে টিপু নিজেকে কেবল একজন সামরিক নেতা নয়, একজন দক্ষ প্রশাসক এবং প্রগতিশীল চিন্তাবিদ হিসেবে প্রমাণ করেছিলেন। টিপু সুলতান তার সাহসিকতার কারণে টাইগার অফ মাইসোর উপাধি লাভ করেন। এই নামকরণ তার শত্রুদের কাছে তার শক্তি এবং প্রতিরোধ ক্ষমতার পরিচায়ক। একবার তিনি শিকার করতে গিয়ে একটি বাঘের মুখোমুখি হন। তিনি কেবলমাত্র একটি খঞ্জর ব্যবহার করে বাঘটিকে পরাজিত করেন। এটি তার সাহসিকতার প্রতীক হয়ে ওঠে এবং পরবর্তীতে তিনি তার পতাকায় এবং রাজকীয় চিহ্নে বাঘের প্রতীক ব্যবহার করেন।
বাঘ টিপুর সামরিক প্রচারণার মূল প্রতীক ছিল। তিনি নিজেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। তার সেনাবাহিনীর অস্ত্র থেকে শুরু করে দুর্গ, এমনকি তার স্বাক্ষর পর্যন্ত বাঘের প্রতীক ব্যবহৃত হতো। বাঘের মতোই তিনি শত্রুদের আক্রমণের সময় দ্রুত এবং নির্ভুল সিদ্ধান্ত নিতে পারতেন। তার শক্তিশালী নেতৃত্বের কারণে মাইসোর রাজ্য অনেক বছর ধরে ব্রিটিশ আগ্রাসনের বিরুদ্ধে স্বাধীনতা রক্ষা করতে পেরেছিল। টিপু সুলতান কেবল একজন যোদ্ধা নয়, বরং একজন দক্ষ প্রশাসকও ছিলেন। তার শাসনামলে তিনি মাইসোরকে একটি সমৃদ্ধ এবং উন্নত রাজ্যে পরিণত করেছিলেন। তিনি কৃষি, শিল্প এবং বাণিজ্যের উন্নয়নে মনোযোগ দেন। তিনি কৃষিকাজের জন্য সেচ ব্যবস্থার উন্নতি করেন এবং নতুন নতুন ফসল উৎপাদনের চেষ্টা করেন। তার উদ্যোগে মাইসোরে রেশম শিল্পের ব্যাপক প্রসার ঘটে। এর পাশাপাশি তিনি আন্তর্জাতিক বাণিজ্যের জন্য আরব, ফরাসি এবং পারস্য ব্যবসায়ীদের সাথে যোগাযোগ স্থাপন করেন। তার রাজ্যে একটি মুদ্রা ব্যবস্থা প্রচলন করেন এবং কর সংগ্রহের পদ্ধতি উন্নত করেন। টিপু সুলতান তার জনগণের জীবনমান উন্নত করার জন্য স্কুল এবং হাসপাতাল প্রতিষ্ঠা করেন। তিনি ধর্মীয় সহনশীলতাকে উৎসাহিত করতেন এবং বিভিন্ন ধর্মের মানুষকে তার প্রশাসনে অন্তর্ভুক্ত করেছিলেন। টিপু সুলতান আধুনিক রকেট প্রযুক্তির অগ্রদূত হিসেবে পরিচিত। তার সেনাবাহিনী প্রথমবারের মতো ধাতব সিলিন্ডার রকেট ব্যবহার করে ব্রিটিশদের বিরুদ্ধে আক্রমণ চালায়। এটি ছিল যুদ্ধক্ষেত্রে একটি নতুন যুগের সূচনা। তার রকেটগুলো লোহার তৈরি ছিল এবং এগুলো বারুদে পূর্ণ থাকত। এগুলো দুই কিলোমিটার পর্যন্ত দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারত। বিশেষ করে দ্বিতীয় মাইসোর যুদ্ধের সময় এই রকেটের ব্যবহার ব্রিটিশ সেনাদের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করে এবং ব্রিটিশ বাহিনী সহজে হার মানতে বাধ্য হয়। পরবর্তীতে টিপুর রকেট প্রযুক্তি ইউরোপীয় সামরিক গবেষকদের দৃষ্টি আকর্ষণ করে। ব্রিটিশরা এই প্রযুক্তি অধ্যয়ন করে এবং পরবর্তীতে নিজেদের সেনাবাহিনীতে কংগ্রিভ রকেট নামে এটি ব্যবহার শুরু করে। টিপু সুলতানের এই উদ্ভাবনী কৌশল তার সামরিক দক্ষতার আরেকটি উদাহরণ হিসেবে ইতিহাসে আজও উজ্জ্বল।
টিপু সুলতান ব্রিটিশদের বিরুদ্ধে চারটি প্রধান যুদ্ধ পরিচালনা করেন, আর এসকল যুদ্ধগুলোকে মাইসোর যুদ্ধ হিসেবে নামকরণ করা হয়েছে। এগুলো ছিল ভারতের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য যুদ্ধ। প্রথম দুটি যুদ্ধে সতেরোশো সাতষট্টি থেকে ঊনসত্তর এবং সতেরোশো আশি থেকে চুরাশি সালে তিনি ব্রিটিশদের চরমভাবে পরাজিত করতে সক্ষম হন। তৃতীয় মাইসোর যুদ্ধ সতেরোশো নব্বই থেকে বিরানব্বই ছিল ব্রিটিশ, হায়দ্রাবাদ ও মারাঠাদের যৌথ আক্রমণ। যদিও এই যুদ্ধে তিনি পরাজিত হন, কিন্তু তার লড়াইয়ের রণকৌশল ব্রিটিশ সেনাদের উপর গভীরভাবে প্রভাব ফেলতে সক্ষম হয়, কারণ তিন বাহিনী মিলেও টিপু সুলতানকে হারাতে তাদের চরমভাবে বেগ পেতে হয়েছিল। চতুর্থ এবং চূড়ান্ত যুদ্ধটি ঘটে সতেরোশো নিরানব্বই সালে। টিপু এই যুদ্ধে অসাধারণ প্রতিরোধ গড়ে তুলেছিলেন, কিন্তু ব্রিটিশরা এবার আর আগের মতো ভুল করেননি। তারা টিপু সুলতানের সাথে পূর্বের যুদ্ধগুলো থেকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পর নিজেদের বাহিনীকে আরও অধিক শক্তিশালী রণসাজে ও অধিক সেনাবহর নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। ব্রিটিশদের এই আধুনিক অস্ত্রশস্ত্র ও বিশাল সেনাবহরের সাথে টিপু সুলতান পেরে উঠতে পারেননি, কিন্তু তিনি হাল ছেড়ে দেননি। বীরদর্পে ইংরেজদের বিরুদ্ধে তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যুদ্ধ করতে থাকেন। অবশেষে শ্রীরঙ্গপত্তনম দুর্গে বাহিনীসহ যুদ্ধরত অবস্থায় তার মৃত্যু হয়। এই যুদ্ধগুলোতে টিপু সুলতান তার দক্ষ সামরিক কৌশল এবং অত্যাধুনিক অস্ত্র ব্যবহারের জন্য পরিচিত ছিলেন। তিনি প্রথম রকেট প্রযুক্তি ব্যবহার করে ব্রিটিশ সেনাদের উপর আক্রমণ চালান, যা পরবর্তীতে ইউরোপীয় সামরিক বিজ্ঞানেও এর প্রভাব ফেলে। সতেরোশো নিরানব্বই সালের চার মে চতুর্থ মাইসোর যুদ্ধের সময় টিপু সুলতানের মৃত্যু হয়। শ্রীরঙ্গপত্তনম দুর্গে তিনি তার সৈন্যদের সাথে লড়াই চালিয়ে যান। তার মৃত্যুর পর ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠার পথ আরও সুগম হয়। টিপু সুলতান ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম সুসংগঠিত প্রতিরোধের নেতা। তার সাহসিকতা, দূরদর্শিতা এবং আত্মত্যাগ তাকে ভারতের স্বাধীনতার প্রথম যোদ্ধাদের একজন হিসেবে প্রতিষ্ঠা করেছে। তার মৃত্যুর পরে ব্রিটিশরা মাইসোর দখল করে এবং এটি তাদের সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। তবে ব্রিটিশদের বিরুদ্ধে টিপু সুলতানের এই অত্যন্ত সাহসিকতা, বীরত্ব, দেশপ্রেম ও মাতৃভূমির জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করতে করতে মৃত্যুবরণ করা ভারতীয়দের মধ্যে স্বাধীনতার চেতনা জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
টিপু সুলতান ছিলেন ধর্মীয়ভাবে সহনশীল শাসক। যদিও তিনি একজন ধর্মপ্রাণ মুসলমান ছিলেন, কিন্তু তার প্রশাসনে হিন্দু, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ পদ ও ভূমিকা ছিল। তিনি বিভিন্ন মন্দিরে অনুদান দিতেন এবং হিন্দু ব্রাহ্মণদের তার রাজ্য পরিচালনায় নিযুক্ত করতেন। যেমন শ্রীঙ্গম মন্দিরে তিনি উল্লেখযোগ্য দান করেছিলেন। তবে ব্রিটিশ প্রোপাগান্ডা ও মিথ্যাচার তাকে ধর্মীয় অসহিষ্ণুতার সঙ্গে জড়িত করে দেখানোর চেষ্টা করে। যদিও তার শাসনের সময় এমন কিছু ঘটনার উল্লেখ পাওয়া যায় যেখানে ধর্মীয় সংঘাত হয়েছিল, ইতিহাসবিদদের মতে এটি সামগ্রিকভাবে তার শাসন নীতির প্রতিফলন নয়। এই রকম কিছু ছোটখাটো ঘটনাকে বড় করে প্রচার করা ছিল টিপু সুলতানকে দুর্বল করার জন্য ইংরেজদের একটি কৌশল মাত্র। টিপু সুলতানের উত্তরাধিকার ভারতের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে আছে। তার সাহসিকতা, স্বাধীনভাবে বেঁচে থাকার চেতনা, সামরিক কৌশল এবং প্রযুক্তিগত উদ্ভাবন ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য এক অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। তার ব্যবহৃত রকেট প্রযুক্তি ব্রিটিশ এবং ইউরোপীয় সেনাবাহিনীকে নতুন অস্ত্র তৈরিতে উদ্বুদ্ধ করে। তার শাসন ব্যবস্থা প্রগতিশীল এবং উন্নত ছিল, যা ভারতের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। টিপু সুলতানের সংগ্রামের ধারা পরবর্তী স্বাধীনতা আন্দোলনের পথপ্রদর্শক হয়ে ওঠে। তার স্মৃতিচিহ্ন এবং কাহিনীগুলো এখনও ভারতের জাতীয়তাবাদী চেতনার একটি অংশ। বন্ধুরা, টিপু সুলতান কেবল একজন শাসক বা সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন ভারতীয় ইতিহাসে একটি যুগান্তকারী অধ্যায়। তার সাহস, দূরদর্শিতা, বীরত্ব, দেশপ্রেম এবং আত্মত্যাগ আমাদের শেখায় কিভাবে অসম প্রতিপক্ষের সঙ্গেও সাহসিকতার সঙ্গে লড়াই করতে হয়। তার মৃত্যুতে ভারতের স্বাধীনতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা হয়েছিল। তার সংগ্রাম ভবিষ্যৎ প্রজন্মের জন্য হয়ে উঠেছিল এক অমর প্রেরণা। এই ধরনের ঐতিহাসিক ও প্রাসঙ্গিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। আবার দেখা হবে নতুন একটি ঐতিহাসিক অধ্যায় নিয়ে। ধন্যবাদ।